ওই মা, ওই অমাবস্যা দেবী কি আদর যত্ন করে খাওয়াচ্ছে গো, তোমরা দেখোনি? বলে দেবো বলে দেবো, টাইম মেনশান করে বলে দেবো একদম। আদর যত্ন করে ফোকলাচরণকে খাওয়াচ্ছে। আরে বাবা, নতুন জামাই বলে কথা, নতুনই তো বলবো, বছর ভরে নি তো, নতুনই তো বলবো। কিন্তু এই যে দেখো সতেরোই আগস্ট হচ্ছে তোমার শোক পালন করছে না সুখ পালন করছে ভগবান জানে। কারণ সতেরোই আগস্টই তো ও হচ্ছে বেরিয়ে এসেছিলো, আজ যদিও আঠেরোই আগস্ট, বাট সতেরোই আগস্টে যেরকম আমাদেরকে পচা গলা একটা দুর্গন্ধযুক্ত ভিডিও দিয়েছে, বহুদিন আগের মাছি ভ্যান ভ্যান করছে, যেরকম খাবার হয় আর কি, সেরকম খাবার আমাদের সামনে পরিবেশন করেছে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে সতেরো তারিখে ভিডিও কেন আসলো না? এক নম্বর শনিবার, সেই বিখ্যাত শনিবার, শনিবার হলেই ভিডিওর প্রবলেম হয়। তো দ্বিতীয়ত হচ্ছে সতেরোই আগস্ট ছিল, আরে বাবা শোক মানাচ্ছে না সুখ মানাচ্ছে? শোক হচ্ছে ওর চরিত্র সবাই খারাপ করে দিয়েছে, ওকে বাপের সরি শ্বশুর বাড়ি থেকে নির্যাতন করে বের করে দিয়েছে, খেতে দেয়নি, চা খেতে পায়নি, কত কষ্ট বলো তো। সেই পুরনো স্মৃতি রোমন্থন করতে করতেই ও সতেরোই আগস্টটা চলে গেছে, ও কী করে নতুন ভিডিও দেবে? দ্বিতীয়ত হচ্ছে হয়তো বা সুখ পালন করছিল, শোক না সুখ কি পালন করছিলি গামলা? সুখও হতে পারে, কারণ যেভাবে ওই পাগলিকে পাগলা সুখ দেয়, সেই সুখটাই হয়তো আবার এক বছর পূর্তিতে, সতেরোই আগস্ট এক বছর পূর্তিতে দারুণ করে সুখ দিচ্ছিল। ঠিক সেই কারণেই হয়তো ভিডিওটা আমাদের কাছে আসেনি, মানে কারেন্ট ভিডিও, রিসেন্ট ভিডিও আসেনি, আমার সেটাই মনে হলো। তো জানি না ও বলতে পারবে ও শোক পালন করছে না সুখ পালন করছে। তো যাই হোক, এবারে আসি হচ্ছে অমাবস্যা দেবীর কথায়। ও যেমন চর্চিত হয়ে গেছে ইউটিউবে, ওর কোনো যেমন লজ্জা সরম কি বলবো কিছুই নেই, লজ্জা সরম ভয় তিন থাকতে নয় কথাটা আছে, ওর কিছুই নেই। ও মা, এখন দেখি ওর বাবারও নাই, মায়েরও নাই, দাদারও নাই, বৌদিরও নাই, মানে সে মানে একই ফ্যামিলির, মানে সব মানে একই ফ্যামিলির, মানে একজনও সুস্থ থাকে কিন্তু, বাট এরা হচ্ছে চর্চায় আসার জন্য, শুধু চর্চায় না, পয়সা ইনকামের জন্য নিজেদের নোংরামিকে বিক্রি করতে ভীষণ ভালোবাসে। ওর মা রিলস ভিডিও দেয়, বসে বসেই দেয়, সবাই বলে খুব ভালোভাবে দেয়। হ্যাঁ তাই মনে হয় খুব ভালোভাবে দেয়, যারা বলে ভীষণ ভালোভাবেই দেয়, ওর মা সুস্থভাবে দেয়, আমার মনে হয় না। বেশ কিছু গানে বসে বসেই কোমর হিলাচ্ছে, যেটা কিনা ইউটিউবে এখন মানে বেশ কয়েক মাস আগে থেকেই জুম করে পাট পাট করে দেখা যায়, কিন্তু সেখানটা তোমরা একটু পাট পাট করে দেখো ওর মা কোমর হেলাতে গিয়ে কোনটা হেলিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এবার গেল বাবার মায়ের কথা। তো এরকম চলতেই থাকবে, কারণ কি পয়সা, পয়সা দরকার। বৌদি তো একেবারে সেই পিয়াস এইভাবে দেখিয়ে দিচ্ছে, দাদা খালি গায়েতেও ভিডিও করে নিচ্ছে, আর ওদিকে হচ্ছে তোমার বাবা, তার কথা তো আর বলে উপায় নেই। উফ, ও নিজেকে সেই কি বলবো সেই সিনেমা আর্টিস্ট ছিল শক্তি কাপুর, সেটাই ভাবে নিজেকে। সে বাপরে বাপ, মানে তার একেবারে মানে কি বলবো, সে এখন প্রেম সাগরে ডুব দিয়েছে, যত সেই প্রেমের গান ইলু ইলু হ্যানা ত্যানা আরও অনেক কিছু সেগুলোর উপর করছে। মানে এরা প্রত্যেকেই হচ্ছে সমান। ঠিক সেই কারণেই হচ্ছে একটা কথা আছে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো না হয় না, সে সন্তান ভালো হয় না। কারণ যত ভালো স্কুলেই তুমি পড়াও, যত ভালো বোর্ডিংয়ে রেখেই পড়াও না কেন, একটা শিশুর কাছে সবচাইতে বড় কি বলবো পাঠশালা বলো, শিক্ষক শিক্ষিকা বলো, সেটা হচ্ছে পাঠশালা পরিবার, শিক্ষক শিক্ষিকা হচ্ছে বাবা মা। সেখানে টিচার যদি ভালো না হয় স্টুডেন্ট তো এরকম হবেই। তাহলে সবসময় যে এই টিন ভাঙার দোষ দিলে হবে তা নয়, কিন্তু আসলে হচ্ছে গোড়ায় গলদ আছে। গোড়ায় গলদটা তো তোমরা দেখতেই পাচ্ছি। কটা দিন হয়েছে ইউটিউবে এসছে, কটা দিন হয়েছে তাকে সবাই চিনেছে, তাও কি এইরকম কোয়ালিটির ভিডিও এইরকম নাচা গানায় মানুষ চিনতো না? মেয়ে বড় ইউটিউবার, মেয়েও সে ওখান থেকে শ্বশুরবাড়ি থেকে ফেস ভ্যালু কিনে নিয়ে এসছে। তো সেক্ষেত্রে মেয়ের সূত্রে হচ্ছে নিজেদের একটুখানি পরিচিতি হচ্ছে। তো বৌদি, ও মা গো, তাকে কে চিনতো বলো তো? তো সেক্ষেত্রে সেই বৌদিও এখন রিলস বানাচ্ছে। অনেকে আমার কাছে জানতে চেয়েছো দাদা বৌদির চ্যানেলের নাম কি। দেখো দাদা বৌদির চ্যানেলের নাম হচ্ছে ওর দাদার নাম দিয়ে বলে দিচ্ছি, আর পাশে শর্টস লেখা। তো সেক্ষেত্রে ওর মা কিন্তু প্রমোট করেছে, একটা কমেন্ট একজন করেছিল যে তোমার বৌমার চ্যানেলের নাম কি, তো সেক্ষেত্রে ননদ না করলেও কিন্তু ওর মা করেছে। কোনো ভিডিওয়ে দেখে এসে ওর মায়ের কোনো ভিডিওর কমেন্ট বক্সে ঠিক পুরো চ্যানেলের নামটা জেনে যাবে। তো সেক্ষেত্রে যাই হোক, আমরা তো সরাসরি কোনো চ্যানেলের নাম বলতে পারি না, যেমন এখানে জলন বুড়ির চ্যানেলের নাম কি প্রত্যেকেই প্রায় জিজ্ঞেস করে যাও প্রতিটা কমেন্ট বক্সে, বাট ওভাবে কোনো চ্যানেলের নাম কিন্তু কমেন্ট বক্সে বা চ্যানেলের লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দেওয়ার নিয়ম নেই, নিয়ম নেই, ইউটিউবের নিয়ম নেই, সেই জন্য আমরা বলতে পারি না। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার যেটা বলছিলাম আর কি, এই যে অমাবস্যা দেবী, মানে এদের চরিত্রটাই এইরকম বলে অনেকে বলবে বাবা মা পরিবারকে নিয়ে কেন বলছো, এখন আর পরিবার নেই ভাই, ওরাও ইউটিউবে চলে এসছে, তা ওরাও হচ্ছে মানে কি বলবো একজন ইউটিউবার ব্লগার, তাই ওদেরও যে জায়গাগুলো ক্রিটিসাইজ করবার, যে জায়গাগুলো খুদ দেখার, সেগুলো কিন্তু বলতে পারি। কারণ ওরা যদি শুধুমাত্র ওই পরিবার হয়েই মা বাবা হয়েই থাকতো তাহলে সত্যি ওদেরকে নিয়ে বললে অন্যায় হতো, কিন্তু এরা তো এখন এদের রঙ্গভঙ্গি অঙ্গভঙ্গি সবই দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা যেটা দেখলাম, মানে যেটা বাসি পচা ভিডিও, সেটাতে দেখলাম অনেক কিছুই দেখেছি, সেগুলো তোমাদেরকে আগের মানে ভিডিওতে বলে দিয়েছি। তো সেক্ষেত্রে আগের ভিডিও আগে যাবে কি পরে যাবে জানি না, মোটামুটি ভিডিও শ্যুট করছি, কোনটা আগে যাবে জানি না, একসাথে বসেই শ্যুট করি তোমরা জানো। তো সেক্ষেত্রে তোমার ওর মা যখন সেই পুঁই শাকের তরকারি টিন ভাঙা রান্না করলো, পুঁই শাকের তরকারি রান্না করলো, বললো আজকে কি বললো ভাত করবো না, আজকে হচ্ছে রুটি করবো। আটাও মাখলো, আশীর্বাদ আটা মাখলো, সবাইকে আবার জানিয়ে দিল এই আটা ছাঁকতে হয় না, তো সেটা সবাই জানে। তোরা হয়তো এতদিন লুজ আটা খেতিস, তো সেক্ষেত্রে হয়তো জানতিস না, হঠাৎ করে ফ্ল্যাটে গেছিস না, ফ্ল্যাটের স্ট্যাটাস মেনটেন করবার জন্য হচ্ছে আশীর্বাদ আটা বা গণেশ আটা খাওয়া শুরু করেছিস, সেই জন্য হঠাৎ এই কথাটা বললি, কারণ প্রথম থেকে যদি আটাটা খেতিস এই ব্যাপারটা বলতিস না। তো যাই হোক, সেক্ষেত্রে আটা মাখা হলো, রুটি করা হলো, বেশ অনেকগুলিই কিন্তু রুটি করা হলো। আচ্ছা, ও তারপরে খেতে বসে কি বললো, ভাত রয়ে গেছে। আচ্ছা, ভাত যখন রয়ে গেছে তাহলে রুটিটা কেন করলো, মানে কার জন্য করলো আমি বুঝতে পারলাম না। দুজন তো রয়েছে, মা আর মেয়ে। আটাটাও নিল, বললো এতেই আমাদের হয়ে যাবে। ভাতটা রয়ে গেছে বললো, অর্থাৎ আগের দিনের ভাত রয়ে গেছে। ঠিক কথা, তাহলে তো পুঁইশাক রান্না করেছে, মাংস আছে, আগের দিনের ভাত দিয়েই হয়ে যেত, রুটিটা কেন করলো? ভাতটা রয়ে গেছে আগে জানতো না নাকি ভুলে গেছে?
তো যাই হোক, তো এখানে হচ্ছে ভাত ওর মা বাড়তে বসলো, পুঁই শাক দিল পাতে, মেয়ে চিকেনের মানে কড়াইয়ের ঢাকনা তুলে দেখালো, লিড ওটা তুলে দেখালো যে মাংসটা মা একেবারে শুকিয়ে দিয়েছে। তারপরেই ওর মা দেখবে যেখানে ভাত বাড়ছিল, তোমাদেরকে বলে দিই ওটা সাত মিনিট তিরিশ সেকেন্ডে, এমনিই তো ভিডিওটা ছোটো, এগারো মিনিটের ভিডিও, সাত মিনিট তিরিশ সেকেন্ডে ওই ভাত বাড়লো, ভাতের পাতে তরকারি দিল, রুটির হটপটটাও কিন্তু সামনে নিয়ে বসেছে। তো যে পরিমাণ ভাতটা মা মেয়েতে বেড়ে নিয়েছে, একটা মহিলা হিসেবে ওই ভাতটাই যথেষ্ট, রুটিটা লাগার কথা নয়, তবু ওরা রুটিটা নিয়ে বসেছে, ও খেতেই পারে, অসুবিধা নেই। কিন্তু ওর মা ওই ভাতটা বাড়ার পরে উঠে পড়লো কেন? উঠে পড়ে পাশের ঘর থেকে ঠিক এইভাবে, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, তোমরা ঠিক ওই জায়গাটায় গিয়ে দেখে আসতে পারো। না আমি বলছি না, অনেকে বলে ভিউজ দেবো, তাহলে শুনে নাও। মানে কোনো একটা ঘরের ধরো দরজা, তার দূর থেকে অন্য মানে ধরো এই বেডরুমে কেউ রয়েছে, ডাইনিং থেকে তাকে ডাকলে কি হবে, এরকম কাত করে ঘাড় কাত করে আসো, তোমরা খুব ভালো করে শোনো, আসো, ঘাড় কাত করে কাউকে ডাকছে। ভাতটা বেড়ে দিয়ে মা মেয়েতে খেতে বসেছে, ভাত বাড়া হয়ে গেছে, সমস্ত রুটি চিকেন সব নিয়ে বসে পড়েছে। তাহলে উঠে গিয়ে আবার কাকে ডাকলো? উঠে দাঁড়িয়ে বাইরে থেকে আসো, কাকে ডাকলো? কে ছিল ওই ফ্ল্যাটে? অনেকে বলবে কেন ওর ফ্ল্যাটে দুজন ভিউয়ার্স এসেছিল না ওর সঙ্গে দেখা করতে? না, সেটা বিকেলবেলা এসেছিল, দুপুরে খাওয়ার পর এসেছিল। ওটা নিজে ও বলেছে দুপুরে খাওয়ার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, দুজন ভিউয়ার্স বলেনি, দুজন এই সামনেই থাকে পরিচিত, তারা এসেছিল, ওর সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স যাই হোক কি একটা বলেছে। তো সেক্ষেত্রে ও দুপুরবেলা তো তাহলে ওর মা আর ও ছিল, বললো বাপি আসবে না, বললো না বাপি আজকে আসবে না, এ কথাটাও কিন্তু ভিডিওতে হয়েছে। তাহলে কে এলো? কে ছিল ফ্ল্যাটে যে সবসময় লুকিয়ে থাকে দরজার আড়ালে, দরজার আড়ালে, তারপরে তোমার ঘরের কোনায়, রান্নাঘরে, ক্যামেরার অফ ক্যামেরায়, ব্যাক ক্যামেরায়, যাকে মানে কি বলবো সেভাবে দেখাই যায় না, ব্যাকে ব্যাক ক্যামেরা হলে সে ফ্রন্টে থাকে, ফ্রন্ট ক্যামেরা হলে সে ব্যাকে থাকে। তো সেই মানুষটাই কি, সেই মানুষটা কে, মানুষটা বুঝতেই পারছো। তো সেই জন্যই বললাম যে জামাই রাজাকে কিন্তু খুব দারুণ যত্ন সহকারে খাওয়াচ্ছে, বেড়ে বুড়ে নিয়ে আসো। আর সত্যি কথা বলছি, আজকের এডিটিং তো একদম ভুলভাল হয়েছে, জানি না ঘুমিয়ে ঘুমিয়ে না কি কর্ম করতে করতে এডিটিং করেছে, কেননা যখন ফেস ওয়াশ মাখছিল তার আগেই হচ্ছে দুটো সাউন্ড, মানে ওটা মিউট করতেই ভুলে গেছে, নিজের কথাটাকেও মিউট করতে ভুলে গেছে, তার উপরে ভয়েস ওভার করেছে। তো সেক্ষেত্রে ওর এডিটিংটা ওখানে একদম গুবলেট হয়ে গেছে। দ্বিতীয়ত ওর মা যে ডাকছে সেটা তো যখন ক্যামেরায় উঠে গেল, তুই তো ওটাকে এডিট করে বার মানে বাদ দিয়ে দিতে পারতিস, তাহলে আমরা বুঝতেই পারতাম না। ওর মা খাবার বাড়ছে, দুজনে মা মেয়েতে মুখোমুখি বসে আছে, সমস্ত খাবার নিয়ে মেঝে বসে পড়েছে, মেঝেতে বসে পড়েছে। আবার ওর মা উঠে গিয়ে যে কাউকে ডেকে আনছে ওই ঘর থেকে, কারণ তখন তো ওই সামনে থাকা যাবে না। তো তাহলে কি সেই লোকটি বা সেই ব্যক্তিটিই কি তাহলে ওই চিকেনটা আর রুটিটা খাবে? সেই জন্য কিন্তু চিকেনটা রয়ে গেছে কোথায়, কড়াইয়ের মধ্যেই, পাতে কিন্তু দেয়নি, শুধু কড়াইয়ের লিডটা তুলে আমাদেরকে দেখালো।
পাতে শুধু মা মেয়েতে ভাত আর পুঁইশাক নিয়েছে। তাহলে ওই আরেক যে তৃতীয় ব্যক্তি আছে সে কিন্তু এই রুটিটা দিয়ে চিকেনটা খাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবং সবচাইতে বড় কথা, সাত মিনিট তিরিশ সেকেন্ডে মা উঠে গিয়ে ওই ডাইনিং থেকে ঘরে উকি মেরে, ঘরের দরজায় উকি মেরে ডাকছে। কেউ যদি ভেতরে না থাকে ঘরের ভিতরে, তাহলে কাকে ডাকছে? সেই যে প্রেতাত্মাটা ঘুরে বেড়ায় ভূত, তাকে ডাকছে। কারণ কিছু কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয়, তোমাদেরকে বলেছি, আমি জানিয়েছি তোমাদেরকে, ওই ফ্ল্যাটে ঘটে কিছু কিছু জিনিস। তো সেই রকম কোনো অতৃপ্ত আত্মাকে ওই চিকেন আর রুটি খাওয়ার জন্য ডাকছে, নাকি কোনো জ্যান্ত ভূতকে ডাকছে? অবশ্যই জ্যান্ত ভূতকে ডাকছে। বাপরে বাবা, জামাইকে কত আদর করে খাওয়ানো হচ্ছে। জামাই ছাড়া আর কি আসো কাকে বলবে? বাবা আসবে না, তাহলে ছেলে বউ যদি আসে তাকে তো মানে কি বলবো, তু ছেলেকে তো তুই বলে, তুমি তো বলে না, তাহলে আর কে আসবে? বাইরের লোক তো আর কেউ আসবে না। সেখানে কিন্তু ফোকলা ছিল। এই যে তখনও পর্যন্ত মাও ছিল, ফোকলাও ছিল, অসুবিধে নেই তো, ঘর তো অনেকগুলো আছে, বরং মা থাকলেই তো ফোকলা থাকতে পারবে, বৌদি থাকলে ফোকলা থাকতে পারবে, ফোকলাকে নিয়ে তো একা থাকতে পারবে না। যেটা নিয়েই তো সমস্যা হয়েছে, যেটা নিয়ে কিনা ওকে ফ্ল্যাট ছাড়তে হচ্ছে, কারণ কেউ ওর সঙ্গে পার্মানেন্ট থাকতে পারবে না। ঠাম্মি ঠাম্মি করে কদিন খুব নাচলো, ঠাম্মির জ্বর হয়েছে, ঠাম্মি অমুক বাড়ি তমুক বাড়ি, এখনও ঘোরা হয়নি, কি মিথ্যে বলিস রে। তো ঠাম্মিকে ও ভেবেছিল ঠাম্মিকে নিয়ে এখানে আমি থাকবো, ঠাম্মি বুড়ো মানুষ, কাজও করানো যাবে বেশ, কাজ কর্মঠও আছে, আমি পায়ের ওপর পা তুলে খাবো আর দিনে দুপুরে অ্যাশ করবো বিছানাতে, ঠাম্মি অন্য ঘরে থাকবে। তাই বাবা মা দাদা বৌদি কাউকে প্রয়োজন হবে না। কিন্তু আদতে সেটা হলো না, ঠাম্মি পগার পার, ঠাম্মি যেখানে কাজ করে সেখানে পালিয়েছে, তো ওখানে কার কে ওর সঙ্গে পার্মানেন্ট থাকবে বলো তো? সেই জন্য ও ফ্ল্যাট থেকে পগার পার। এই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে তোমার ওকে ফ্ল্যাটে ও মানে ওই রকম একটা পুরুষের সঙ্গে একা থাকলে, যেহেতু ক্লাব, তোমাদেরকে আমি জানিয়েছি ক্লাব, ফ্ল্যাটের যে ম্যানেজিং কমিটি আছে, তারপরে আরও আশেপাশের যে মানে ফ্ল্যাটের আশেপাশের না ওই ফ্ল্যাটেরই যে আদার্স ওনার্সরা রয়েছে, সবাই কিন্তু চোখ দিয়ে রেখেছে কি হচ্ছে কি হচ্ছে, যেহেতু এত ইউটিউবে চর্চার বিষয়, হাতে নাতে পেলেই কিন্তু ধরবে, সেই জন্যই ও ওখানে থাকবে না। আর ওই জন্যই জলনবুড়ি কী বলে, ওর ফ্ল্যাটটা ওখানে থাকা উচিত না, ওর ছেড়ে আসা উচিত। কেন রে, পরকিয়া করতে পারবে না বলে? উফ, কি সাপোর্ট করতে পারে, হুম, মানে এইরকম সাপোর্ট কেউ জেনে শুনে করতে পারে বলে আমার জানা নেই। একে দেখে শুধু বুঝতে পারি যে এই রকমও কেউ হয়। আজকে সবাই বলছে, ওর কমেন্ট বক্সে বলছে যে এই ভিডিওটা পুরনো, এই ভিডিওটা পুরনো, বাসি পুরনো, বাসি পুরনো, সবাই পয়েন্ট ধরে দিচ্ছে। ওখানে জলনবুড়ি লিখে আসছে, বাহ, সবাইকে প্রমাণ দিয়ে দিলে তুমি ফ্ল্যাটে এসেছো। আরে সবাই তো প্রমাণ দিয়ে দিল যে ভিডিওটা পুরনো, সেগুলো একটু যুক্তি দিয়ে খণ্ডন কর। কোনো ভিডিওতে দেখলাম না কোনো যুক্তি দিয়ে খণ্ডন করে। এদিকে বলে আমি নিরপেক্ষ ক্রিয়েটার, আমি যুক্তি দিয়ে খণ্ডন করি। মারো যুক্তিতে গুলি, কোনো যুক্তি দিয়ে খণ্ডন করে না। যে যা বলে, কোনো ক্রিয়েটার যা বলে সেটা নিয়ে ভিডিও করতে বসে পড়ে, সেটাই হচ্ছে ওর কন্টেন্ট। ওর মানে সন্দীপের তো একটা হচ্ছে এই মানে কি বলবো, সন্দীপের সবসময় গু চটকায়, আমি পিন্ডি চটকায় কথাটা বলবো না, কারণ পিন্ডি কথাটা খুব খারাপ, মৃত্যুর পরে দেওয়া হয়। তাই সন্দীপ প্রতিদিন যে হাগে সেই গু চটকায় বসে বসে, আর হচ্ছে কে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সন্দীপের পক্ষে ভিডিও করলো, কোন যুক্তি খাড়া করলো, সেই যুক্তিটাকে নিয়ে কপচাতে বসে পড়ে, মানে বলতে বসে পড়ে, যুক্তি খণ্ডন করতে বসে না।
তো চলো, তো অমাবস্যা দেবী এখন খুব জামাই আদর টাদর করছে, নতুন জামাই। দেখো না, এই যে সামনের সেপ্টেম্বর মাসে আর কি আমরা শুনেছিলাম যে কালী মন্দিরে একটা বিরাট ব্যাপার ঘটে গেছে, সেটারও দেখবে খুব তাড়াতাড়ি হয়তো অ্যানিভার্সারি ভিডিও আসবে, কারণ নতুন জায়গায় নতুন বাসায়, কারণ ওর মা বলেছে না যে নাতিকে নিয়েই ঘরে ঢুকবে, তো এমন কিছু করছে, এমন জায়গায় দৌড়াচ্ছে, শুনতে পাচ্ছি মিডিয়ায় গেছে, এখানে গেছে, ওখানে গেছে। ও ভেবেছে এই যে তোমার তিলোত্তমাকে নিয়ে যে ব্যাপারটা ঘটছে, গোটা রাজ্য গোটা দেশ উত্তাল হয়ে গেছে, ও ভাবছে কি আমি মিডিয়ার কাছে যাই তাহলে আমাকে নিয়েও গোটা রাজ্য উত্তাল হয়ে যাবে, আমি আরও ফেমাস হয়ে যাব। তো প্রমাণগুলো যে জল জল করছে না ভিডিওতে, মানুষ প্রমাণ ছাড়া কথা বলে, প্রমাণগুলো যে জল জল করছে ভিডিওতে। তো ওই জন্যই শুনলাম ও নাকি মিডিয়ায় গেছে, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই হচ্ছে একটা বিশাল কিছু ঘটতে চলেছে। দেখা যাক, আমরা অপেক্ষায় থাকি কি ঘটাতে পারে, ও কোন মিডিয়ার সঙ্গে কিভাবে যুক্ত হয়েছে না হয়েছে। সবাই তো প্রমাণটাই চাইবে না, ও মুখের কথায় বললে মিডিয়ার কাছে গেলেই হয়ে যাবে। তো যাই হোক, সবটাই আমরা দেখব, এবং কৃষাণুকে কোলে নিয়ে নাকি ও ঢুকছে আর সেটাও দেখবো। কৃষাণুকে কোলে নিলে দেখিস অচেনা মানে অপরিচিত ব্যক্তি হিসেবে না কামড়ে কুমড়ে দেয়, কেন এখন তুই ওর কাছে অচেনাই হয়ে গেছিস। এক বছর কমপ্লিট, এক বছর কমপ্লিট। তো যাই হোক, এটা বুঝতে পারলাম না ও শোক পালন করলো সতেরোই আগস্ট না সুখ পালন করলো। তবে এটা বুঝতে পারলাম যাই হোক পুরোনো ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে অমাবস্যা দেবী যত্ন করে জামাইকে খাওয়াচ্ছে, ফোকলা জামাই বলে কথা। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার একটা ভিডিও নিয়ে আসছি, এক্ষুনি শ্যুট করব, দারুণ একটা খবর আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।